আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের বিষয় হলো আরাফ। আরাফ একটি জায়গার নাম। কোরআনে সূরা আরাফ নামে একটি সূরা আছে। ওই সূরার ৪৬ নম্বর আয়াত থেকে ৪৯ নম্বর আয়াত পর্যন্ত পড়লে আরাফের কথা জানা যায়, আরাফবাসীদের কথা জানা যায়। তো আরাফটা হলো জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটি স্থান, জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি একটি উঁচু স্থান, একটি উঁচু প্রাচীর বা একটি উঁচু পাহাড়। ৪৬ নম্বর আয়াতে, সূরা আরাফের ৪৬ নম্বর আয়াতে এটি এসছে। এবং এই আরাফবাসীরা উঁচু স্থান থেকে জান্নাতীদেরকেও দেখতে পাবে এবং জাহান্নামীদেরকেও দেখতে পাবে। তারা জান্নাতীদের সালাম দেবে, তারা জাহান্নামীদেরকে ডেকে বলবে, আমরা আমাদের রবের ওয়াদা সত্য পেয়েছি, তোমরাও কি পেয়েছো? তো এই আরাফবাসীরা পরে জাহান্নামীদেরকে বলবে, এটি পরে এসছে ৪৯ নম্বর আয়াতে এসছে যে তারা জাহান্নামীদেরকে বলবে যে এই লোকদের বিষয়ে তোমরা কি বলতে যে আল্লাহ তাআলা তাদের উপর কখনো রহম করবেন না? অর্থাৎ তারা জাহান্নামীদেরকে বলবে জান্নাতবাসীদেরকে দেখিয়ে যে এদের কথা তো তোমরা বলতে যে আল্লাহ তাআলা এদের উপর রহম করবেন না, আজকে তারা জান্নাতে যাচ্ছে। তো অধিকাংশ মুফাসসিরের মতে ৪৯ নম্বর আয়াতে এটাই বোঝানো হয়েছে যে আরাফবাসীরা জাহান্নামীদেরকে এটা বলবে জান্নাতীদেরকে দেখিয়ে। তবে এই বিষয়ে ভিন্ন মতও আছে। কোন কোন মুফাসসিরের মতে ফেরেশতারা জাহান্নামীদেরকে আরাফীদের বিষয়ে বলবে যে এদের বিষয়ে কি তোমরা বলতে যে আল্লাহ কখনো তাদের উপর রহম করবেন না, এবং এরপরে আরাফবাসীদেরকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে। দুটা মতই আছে। তো ৪৬ থেকে ৪৯ নম্বর আয়াত পর্যন্ত পড়লে আমরা আরাফবাসীদের কথা জানতে পারবো। তো এখন আরাফে আসলে যাবে কারা, এটা নিয়ে বেশ কয়েকটি মত আছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর মতে যাদের গুনাহ এবং সওয়াব সমান সমান, ভালো কাজ এবং খারাপ কাজের পাল্লা সমান সমান, তারা আরাফে যাবে। আরেকটি মত হচ্ছে যারা জিহাদে অংশগ্রহণ করেছে কিন্তু পিতামাতার অবাধ্য ছিল, পিতামাতার পারমিশন ছাড়াই জিহাদে গিয়েছিল, এরা আরাফে থাকবে। আরেকটি মত হচ্ছে আরাফবাসী হচ্ছে তারা যাদের কাছে ইসলামের মেসেজ পৌঁছেছিল কিন্তু তারা পুরোপুরি সেটাকে গ্রহণ করেনি, অথবা এরা হচ্ছে সেই ব্যক্তিরা যাদের কোনো হিসাব হবে না, অর্থাৎ শিশু কিংবা মানসিক রোগী, যা মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। তো এরকম বিভিন্ন মত আছে। সবচেয়ে বেশি যেটা প্রচলিত মত সেটি হচ্ছে এদের সওয়াব এবং গুনাহ সমান সমান থাকবে। অধিকাংশ আলেমের মতে আরাফিরা এক পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা দয়া করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তবে কেউ কেউ বলেছেন যে না, আরাফিরা চিরকাল আরাফেই অবস্থান করবে। তবে এটি সংখ্যালঘুদের মত। সংখ্যাগরিষ্ঠ আলেমের মতে আরাফবাসীরা একসময় জান্নাতে যাবে। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।